আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যেহেতু বেঁচে আছি। আজকে কিন্তু আমি রান্না করতেছি না, মনে হয় তিন দিন পরে আজকে বাসায় রান্না হইলো। গতকাল তো একদম চুলাই জ্বলেনি, মানে যে চিরা খেয়ে বেঁচে থাকতে হয়েছে এই অবস্থা। আর এইদিকে সুযোগ বুঝে বাসার কাজের মেয়েটাও একদম হে ঈদের আগে গেছে, এখনও খবর নেই। হ্যাঁ, থাকলেও একটু মনে হয় যে সব কিছু কুইটা বেছে রেডি করে দিলে ছেলের বাবা কিন্তু রান্না করতে পারে। তো সে বাইরে সামলায় ঘরে যে রান্না করবে, হ্যাঁ অসুস্থ, শরীর ভালো না, ছেলেটাও জ্বর অনেকটা, আর আমি তো বিছনা থেকে উঠতে পারি না। তারপরেও দেখি সকালবেলা পরে বলতেছে শর্টকাটে, হ্যাঁ আমি মানে অসুস্থ থাকলে হ্যাঁ ভাবে কি যে মাংস রান্না শর্টকাট। আসলে মাংস আমি যে টাটকা মশলা বাইটে রান্না করি হয়তো এটা জানে না, মশলা টশলা বাটা ছিল না, কি দিয়ে কি করছে আমি নিজেও জানি না, আমি উঠে এসে দেখতে পারি নাই। তাই যতটুকু ভিডিও নেওয়ার ছেলেই নিছে, ছেলে এসে সেরে মানে যে শর্ট ভিডিওগুলো নেওয়ার জন্যই করছে, দেখছে গতকালকে কোনো রান্না বান্না করে নাই, তারপরে আজকেও করে নাই, তা ভাবছে যে তাই শর্ট ভিডিও নিয়ে রাখি। তা আমি আবার শর্ট ভিডিওগুলাই করে একটা লং ভিডিও বানায় ফেলাইলাম পরে। আর রান্নাটা করতে আসছে বেচারার কপালটাই খারাপ, মানে যে আজকে সব অফিস আদালত খুইলা গেছে না, একদম আবার সেই গ্যাসের প্রবলেম চলে আসছে, একদম গ্যাস থাকে না। তার মানে বোঝা গেল যে আমরা বাঙালি ঠিকই গ্যাস পাই, যত মেল কারখানা এটার জন্যই গ্যাসের সমস্যা, সেই জন্য মনে হয় গ্যাস কম হয়। দেখেন চুলায় কিন্তু বলকই আসতেছে না, সে ধৈর্য সহকারে মানে এটা রান্না করছে, এত অল্প জাল উঠছে দেখে এত পরিমাণ তেল উঠছে, হ্যাঁ কিন্তু এত তেল দেয় নাই। প্রথমে আমি মশলা কষানোটা দেখছি ক্যামেরার যে ভিডিও করে রাখছিল সেইখানে, আর কি কি মশলা দিছে আমি বলতে পারবো না, আমার জানা মতে মনে হয় জিরা ধনিয়া বাটা এগুলা কোনো কিছু দেয় নাই, আদা রসুন মনে হয় ছেঁচে দিছে, যেহেতু ওটা ছিল কেটে রাখা ছিল ঢিপে, তাই একটু বেশি করে আবার কি করলো গরম মশলার গুঁড়ি দিয়ে দিল। আর মাংসগুলো অনেক সুন্দর করে ধুইছে, ছেলে বললো যে একদম গরম পানি করে কুসুম কুসুম গরম পানি দিয়ে চার পাঁচটা ধোয়া দিছে, দিয়ে নাকি রান্না করছে, এমনি খেতে মজাই হয়েছিল। তারপরে যখন গ্যাস আসছিল তখন কিন্তু অনেক বাড়তি জাল দিয়ে একদম পানিটা শুকায় মাখা মাখা করে ফালাইছে, কিন্তু এইভাবেই রান্না করছে যতক্ষণ ছেলে একটু ভিডিও নিছিল। যাই হোক ভিডিওটা কেমন হইলো, আর কথাই বলে না নাইমার থেকে কানামা ভালো। রান্না যে করছে একটা ভাইয়ে কমেন্ট করছে, আমি একটা শর্ট ভিডিও দিছি যে রান্না যে করছে এটাই বেশি, সত্যি রান্না যে করছে এটাই বেশি। কেননা আমি সকালে থেকে চিরা খায় দুইটা পর্যন্ত ছিলাম, ছেলে পাঁচটা পর্যন্ত না খাওয়া ছিল, যে পরে দেখি মুড়ি খাইতে গেছে, মানে যে ও তো আমাদের খাবার খায় না, মেন প্রবলেম হচ্ছে এটা। আর আমি সুস্থ থাকলে ওকে যা ইচ্ছা তাই রান্না করে দিতে পারি, আর ওর আব্বু তো সেটা বুঝে না যে এভাবে কি খাবে কি খাবে না। পরে মুরগির মাংস দিয়েই ভাত খাইলো, কি আর করবে। সকালবেলা হোটেল থেকে পরোটা এনে খাইছে। আর ও যে ধরনের খাবার খায় ওর এভাবে কষ্ট পাওয়ারই কথা, কেননা যদি মানুষ যদি একটা ডিম ভাজাও ভাত খায় তাও কিন্তু সে খায়, গরম ভাত দিয়ে কিন্তু ডিম ভাজা দিয়ে খাইতে পারে। তাই এই জন্যই বলছি যে যে ধরনের তরকারি কেউ যদি না খায়, কেউ অসুস্থ হইলে কিন্তু সব থেকে তারই বেশি কষ্ট হয়। যাই হোক, এভাবেই কিন্তু চুলাটা বন্ধ করে রাখছিল। লাস্টের দিক দিয়ে যখন গ্যাস আসছে একদম ফিরে জাল করে তারপরে শুকায় ফেলাইছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।